Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বস কি করেছে এটা megastar Shakib Khan. তো সত্যিকারের বস এই মানুষটাকে দেখে কিন্তু সত্যিকারের প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে। আর এই যে বরবাদ মুভিটা এত পরিমাণে সিনেমা হলে চলছে, হয়তো বস তোমরা হয়তো বিশ্বাস করতে পারছো না যে কতটা এই বইটা কতটা সাফল্য বা কতটা সাকসেসফুল হয়েছে এই বরবাদ মুভিটা। আর সত্যিকার বড় শাকিব খানের লাইফে কিন্তু এই প্রথমবার কিন্তু এত সুন্দর একটা বই কিন্তু রেসপন্স পাচ্ছে, বক্স অফিসে কিন্তু ঝড় উঠে গেছে, সেটা হলো এই বরবাদ। এই বরবাদ মুভিটা যে হারে সিনেমা হলে চলছে বস, সত্যিকারের বস বাংলাদেশ কিন্তু বাংলাদেশের যে megastar Shakib Khan সত্যিকারের বস হ্যান্ডস্টিপ। কারণ এই মুভিটা যে বেরিয়েছে সত্যিকারের একটা আলাদা অ্যাঙ্গেল বা একটা আলাদা পার্ট। আর এই বরবাদ মুভিটা সত্যিকারের বস মানে যে হারে বক্স অফিসে ঝড়ের বেগেতে মানে বক্স অফিস কালেকশন করছে, সত্যিকারের বস মারাত্মক লেভেলে বারো দিন বা তেরো দিনে যে বক্স অফিস কালেকশনটা করেছে সত্যিকারের বস, আমি মানে আমার লাইফে তো আমি এইটা কবে হয়েছিল জাস্ট জানি না বস। এই এখন কিন্তু যে আপডেটটা পাচ্ছি যে বক্স অফিসে কিন্তু তেরো দিন আর চোদ্দো দিনে যে বক্স অফিস কালেকশনটা করেছে বস, সত্যিকার বস সব রেকর্ডকে কিন্তু ভেঙে দিচ্ছে আমাদের এই megastar Shakib Khan. তো যারা যারা শাকিব খানের ফ্যান তোমরা আছো, এখনও কেউ যদি না বরবাদ মুভি দেখে থাকো কিন্তু তোমরা অবশ্যই গিয়ে দেখো এই বরবাদ মুভিটা। সত্যিকারের বস আমি এই কথাটাই বলবো যে আমাদের এই কলকাতায় কিন্তু, অর্থাৎ আমাদের এই কলকাতায় কিন্তু এই বইটা কিন্তু আসা দরকার। এটা কবে আসবে এটা এটা হয়তো আমরা জানি না, কিন্তু তো বস যে হারে এই বরবাদ মুভিটা বক্স অফিসে কিন্তু সাড়া ফেলেছে বা প্রত্যেকটা অডিয়েন্সের মনে কিন্তু এই বরবাদ সত্যিকারের বস এই megastar Shakib Khan কিন্তু এই প্রথমবারে কিন্তু এত সুন্দর একটা চরিত্র বা এত সুন্দর একটা রোল প্লে করেছে, তার ভয়ানক লুক বস, তার যে সাইলেন্স, মানে এই যে মুহূর্তটা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু অ্যাক্টিভেট আছে, পুরো সোশ্যাল মিডিয়ায় ঝড়ের বেগেতে কিন্তু ভাইরাল হচ্ছে এই সাইলেন্স, এই সেই অ্যাঙ্গেলটা মানে এত সুন্দর সে প্রেজেন্ট করেছে সত্যিকারের বস, দেখে মনে হচ্ছেই না এটা শাকিব খান বস, মানে একটা একটা আলাদা লেভেলের বস। এই যে বরবাদ মুভিটা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু মারাত্মক লেভেলে কিন্তু অ্যাকশনটা করেছে এই megastar Shakib Khan. আর যারা যারা আছে ঋতিকা পাল, সে খুব সুন্দর অভিনয় করেছে, এক একটা স্টেপ বাই স্টেপ কিন্তু খুব সুন্দর লেগেছে। আমি এটাই বলবো বস, আমাদের কলকাতায় যদি এসে এই বরবাদ মুভিটা কিন্তু আরও কিন্তু ভালো সুন্দর রেসপন্স পাবে বা কালেকশনটা আরও ভালো করতে পারবে। তাদের যে কালেকশনটা খুব সুন্দর, তুফানের ক্ষেত্রেও যেই মানে তুফানের ক্ষেত্রেও যে একটা এক্সারসাইজ বা যে একটা মানে একটা খুশি ছিল বা তুফান মুভিটা যে হারে চলেছিল কিন্তু আমাদের এই পশ্চিমবাংলাতে শেয়ারে কিন্তু চলেনি, তাহলে কিন্তু এই বরবাদ মুভিটা যদি আনা যেতে পারে এই আমাদের কলকাতাতে, কিন্তু আমার মনে হয় যে এই বরবাদ মুভিটা আরও কিন্তু খুব সুন্দর রেসপন্স পাবে আমাদের এই মানে এ রাজ্যে ইন্ডিয়ায়। তো যত তাড়াতাড়ি পারা যায় আমাদের এই ইন্ডিয়ায় বইটা যদি রিলিজ দিতে পারে বা ইন্ডিয়াতে যদি মানে আসে এই মুভিটা বরবাদ মুভিটা খুব সুন্দর লেভেলে কিন্তু চলবে। আর যারা যারা শাকিব খানের তোমরা ফ্যান আছো, এখনও কেউ যদি না দেখে থাকো বরবাদ, তোমরা বরবাদ দেখো। টোটাল যে অ্যামাউন্টটা কিন্তু পঞ্চাশ কোটির দিকে কিন্তু যাচ্ছে এই বরবাদ বক্স অফিস কালেক্ট, সব রেকর্ড কিন্তু ভাঙতে চলেছে আমাদের মেগাস্টার।